দিন দুপুরে প্রকাশ্যেই ছিনতাইয়ের ঘটনাকে ঘিরে ফের আরও একবার প্রশ্নের মুখে বিশালগড়ের নিরাপত্তা ব্যবস্থা। অভিশপ্ত বাইপাস সড়কে এক ব্যক্তির মোবাইল ফোন ছিনতাই। এক যুবক লাল রঙের একটি বাইকে করে এসে শাহাব উদ্দিন নামে এক ব্যক্তির মোবাইল ছিনিয়ে নিয়ে যায়। এই ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গেলেও ছিনতাই হওয়া মোবাইলটি উদ্ধার করতে পারেনি। দিন দুপুরে এই ছিনতাইয়ের ঘটনাকে ঘিরে নতুন করে দেখা দিয়েছে আতঙ্ক।
আবারও ছিনতাইয়ের ঘটনা ঘটল বিশালগড়ের অভিশপ্ত বাইপাস সড়কে। বুধবার দুপুরে ঘটে ছিনতাইয়ের ঘটনাটি। জানা গেছে, বুধবার দুপুরে বিশালগড় বাইপাস সড়ক সংলগ্ন মধুলক্ষ্মী বিল এলাকার শাহাবুদ্দিন নামে এক যুবক ফোনে কথা বলতে বলতে বাইপাস সড়ক দিয়ে হেঁটে বাড়ি আসছিল। এমন সময় লাল রঙের একটি পালসার বাইকে করে এক যুবক এসে ফোনটি ছিনতাই করে পালিয়ে যায়। পরে খবর দেওয়া হয় বিশালগড় থানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ একটি অভিযোগ হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, বিশালগড় বাইপাস সড়কে চুরি ছিনতাইয়ের ঘটনা লাগাম টানতে ব্যর্থ বিশালগড় থানা পুলিশ। ইতিপূর্বে বিশালগড়ের এই বাইপাস সড়কে বহু ছিনতাইয়ের ঘটনা ঘটলেও পুলিশের কোনো স্থায়ী সমাধান করার পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ। পুলিশের কোনো স্থায়ী সমাধান করার পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ। তাছাড়া বিশালগড় পুর পরিষদ কর্তৃক গত 2 বছর আগে প্রায় 32 লক্ষ টাকা খরচা করে বিশালগড়ের বাইপাস সড়ক সহ বিশালগড় শহরের অধিকাংশ এলাকায় সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হলেও রক্ষণাবেক্ষণের অভাবে সবকটি ক্যামেরা বিকল হয়ে আছে দীর্ঘদিন যাবৎ। এগুলো সারাইয়ের কোনো উদ্যোগ গ্রহণ করছে না সংশ্লিষ্ট দপ্তর। সরকারি টাকা খরচা করে এর আয়োজন করা হলেও মানুষের সুফল পাচ্ছে না। ফলে বিশালগড়বাসীর মধ্যে এক প্রকার চাপা ক্ষোভ বিরাজ করছে।
ঘটনা, আমি বাইপাসেতে যাইতেছি, আমার একটা ফোন আইছিল, ফোনে কথা কইতাছি। এরপরে একটা এনএস বাইক লইয়া একটা ছেলে আইসিরা মোবাইলটা কানের থেকে টান দিয়া লইয়া ছিনতাই করে লইয়া মোবাইলটা গেছে গা।
কোন জায়গাতে হয়েছে এটা ঘটনাটা?
এটা হচ্ছে বিশালগড় বাইপাসে।
তারা কয়জন আসলো বাইকে?
একজনে।
হ্যাঁ, একজন আসলো।
একজন।
এটা কি, এটা আপনি এটা কি মনে করেন, ছিনতাই হয়েছে নাকি?
ছিনতাই তো, এটা কানের থেকে মোবাইল টান দিয়ে লইয়া গেছে, আমি ফোনে কথা কইতাছি।
আপনি দেখছেন নি তারা?
হেরে দেখছি, একটা দেববর্মা এনএস বাইক একটা। হ্যাঁ।
বাইকের নাম্বার টাম্বার দেখছেন নি?
বাইকের নাম্বার নাই, নাম্বার প্লেট নাই বাইকের।
পুলিশের খবর দেওয়া হয়েছে নি?
হ্যাঁ, খবর দিছি বিশালগড় থানা।
আইসি নি পুলিশ?
আইসা।
কি নাম আপনার?
আমার নাম শাহাবুদ্দিন।
আপনি কই থেকে কই যেতে আসলেন?
আমি বাইপাস দিয়ে বাড়ির যেতাম আসলাম, আমার বাড়ি বাইপাস ব্রিজের লগে।
কি নাম আপনার?
Shahabuddin.
Bureau report, search India TNN.